আমার কি ফেসবুকে ইউটিউবে কি কম ইনকাম হয় নাকি? ওই যে টুকাই হিরো আলম খাটা দিয়ে রাখছে ভাই, এই আজকে আমার চান্স হয়েছে, এখন বিয়ে করবো।
সিলেটের ভাইরাল লিটন হিরো আলমের অফিসে হুঙ্কার শেষে এবার দেখা গেল আলমের চতুর্থ নাম্বার বউ মিথিলার বাসায়।
এই যে মিথিলা কত খুশি দেখেন না ভাই, ও হাসতেছে তো।
গলাবাজির এক পর্যায়ে লিটন মিথিলাকে বিয়ের প্রপোজাল দিয়ে বসে। মিথিলার অট্ট হাসিতে সাংবাদিকরা ধরেই নিয়েছেন হয়তো সত্যি হলে মিথিলা রাজি হয়ে যেতেন।
হিরো আলমের দিন শেষ, লিটন আর মিথিলার বাংলাদেশ। একশো এক টাকায় ও বিয়ে বসবে কি? আমি দিব দুই দুইশো কোটি।
গলাবাজ লিটন মজার ছলে হিরো আলমকে তুচ্ছ তাচ্ছিল্যও করেছেন।
ভাই আমি একটা video থেকে যা আর্নিং করছি মিথিলা খাইয়া মইরা দিতে হইতে পারবে এক video থেকে।
কিন্তু ঘটনার পুরোটাই ছিল সাজানো এবং পূর্ব প্রস্তুতি নেওয়া। অনেক দর্শকদের বোকা বানাতেই এ ধরনের স্ক্রিপ্টেড video তৈরি করেছেন লিটন।
চেক এই যে অলরেডি কালকে ভাই আমি একটা চেক লেখছিলাম, ওই জায়গায় মনে ফেলাইছে, তারপর দেখি এটা তো কত লেখা আছে। এই যে মিথিলা কত খুশি দেখেন না ভাই, ও হাসতেছে তো আজকে এত সাজগুজ করছে আমার জন্য, আমার কাছে বিয়ে বসবে। আপনারা কি ভাবছেন? হিরো আলমের দিন শেষ, লিটন আর মিথিলার বাংলাদেশ।